পাঁচ প্রকারের মহিলা যারা নামাজ পড়েও জাহান নামে যাবে রোজা রাখলেও জাহান নামে যাবে হজ করলেও জাহান নামে যাবে হাজার হাজার টাকা দান করলে জাহান নামে যাবে আশ্চর্য কথা এতগুলো ভালো কাজ করার পরে একটা মেয়ে একটা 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 মা বোন স্ত্রী কেন জাহান নামে আমাদেরকে জেনে রাখার দরকার যে পাঁচ প্রকারের মহিলা নামাজ পড়েও হজ করেও জাকাত দিয়েও দান সদগা করেও ভালো কাজ করেও এমনকি তাহাজ নামাজ পড়েও ওই মহিলা জাহান নামে যাবে যদি মহিলার মধ্যে পাঁচটা বদ অভ্যাস থাকে কয়টা বদ অভ্যাস পাঁচটি বদ অভ্যাস যদি মহিলার মধ্যে থাকে যত নেকামল করুক না কেন মহিলা কোথায় যাবে জাহান নামে যাবে বিশেষ করে আমার মা বোনদের এই কথাগুলো বিশেষ করে খেয়াল করার দরকার যে পাঁচটি বদ অভ্যাস যেন আমার মধ্যে না থাকে মুসলিম শরীফের বর্ণনা আল্লাহ সাহাবাই কেরামকে লক্ষ্য করে বললেন ও সাবিরা দুনিয়ার ভিতরে পাঁচ প্রকারের মহিলা এমন হবে পাঁচটি বদ যদি তাদের মধ্যে থেকে থাকে অবশ্যই তারা জাহান নামে যাবে আল্লাহ তাদের উপরে রাজ হয়ে যাবে যেই পাঁচটি বদ অভ্যাস থাকলে নামাজ পড়েও সব নে কামাল করেও জাহান নামে যাওয়া লাগবে নবীজি জানিয়ে দিলেন মুসলিমের বর্ণনা এক নম্বর যেই নারী তার মাথার সুলগুলোকে খোলা আকার অভ্যাস করে ফেলবে যেই মহিলা তার মাথার চুলগুলোকে খোলা রাখবে পরপুরুষের সামনে মাথার মাথায় কোনো ঘুমটা দেবে না কাপড় দেবে না নিজের চুলকে পর পুরুষকে সামনে নিয়ে পর পুরুষের সামনে গিয়ে দেখাবে এমন মহিলা যত কামাল করুক না কেন জাহান নামে যাওয়া লাগবে পর পুরুষকে এমনকি নিজের বাবার সামনেও যুবতী সব সময় মাথা খোলা রেখে বা বেপরদা হয়ে নিজের বাবার সামনেও সবসময় চলাফেরা করা জায়েজ হবে না পর পুরুষ তো দূরের কথা এই জন্য এক নাম্বার যেটা পাঁচটির মধ্যে এক যে চুল খোলা রেখে মাথা খোলা রেখে মাথায় ঘুমটা না দিয়ে যেই মা বাইরে চলাফেরা করবে বা পরপুরুষকে চুল দেখাবে এরকম ভাবে চলাফেরা করবে এই মহিলার কোন ইবাদত আল্লা তালা কাছে গ্রহণযোগ্য হবে না দুই নম্বরে নবী সেন যেই নারী তার স্বামীকে দেখলে মন খারাপ করবে স্বামী ঘরে আসলে মনটা বেজার হয়ে যাবে স্বামীকে কোনো মূল্যায়ন করবে না স্বামীকে কোনো দাম দেবে না স্বামীর বদনাম করবে স্বামীর উপার্জনে খুশি হবে না স্বামীর প্রশংসা করবে না স্বামীকে তার পছন্দ হবে না স্বামীকে ভালো লাগবে না যার কারণে স্বামীর সঙ্গে খারাপ ব্যবহার করবে স্বামীর সঙ্গে তো কথা বলবে স্বামীর সঙ্গে ঝগড়া করবে ওই স্বামী যদি তার ব্যবহারে নারাজ হয়ে যায় ওই মহিলার কোনো ইবাদত কবল হবে না তিন নম্বরে নবীজি বললেন যেই নারী তার স্বামীর সাথে মিথ্যা কথা বলবে স্বামী অজান্তে বাইরে চলে যাবে স্বামী অজান্তে অনেক কিছু করে ফেলবে স্বামী যদি জিজ্ঞাসা করে তুমি কি বাইরে গিয়েছিলে বলবে না যাই নাই স্বামী অজান্তে মানুষের সঙ্গে কথা বলবে অন্য মানুষের সঙ্গে কথা বলবে পর পুরুষের সামনে তারা গ্রহণ করবে পর পুরুষের সামনে চলাফেরা করবে স্বামী যদি জিজ্ঞাসা করবে মিথ্যা বলবে স্বামীর সামনে এই তিন নম্বর গুণ স্বামীর সঙ্গে মিথ্যা বলার কারণে ওই মহিলা সব আমল করার পরও জাহান্নামে যাওয়া লাগবে চার নম্বরের নবীজি বলছেন যেই নারী তার স্বামীর উপার্জনে খুশি হবে না স্বামী যা উপার্জন করবে তার উপরে খুশি হবে না বেজার হবে ওই নারীর ব্যবহারে যদি স্বামী নারাজ হয়ে যায়